এই যে আমার ডাটার তরকারিটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। বাংলাদেশের ইতালির মাটিতে যে ডাটা সবজি আর কি, ডিমওয়ালা শেয়ার পুঁটি মাছ দিয়ে তারপরে রান্না করেছি, কেমন হলো কমেন্টে জানাবেন। এই যে রেসিপিটা শেয়ার করে দেখতে থাকেন। মাছগুলো আমি ভালোভাবে ওই যে পরিষ্কার করে নিয়ে তারপরে হলুদ মরিচ লবণ দিয়ে তারপরে ভেজে নিতেছি। ভাজা শেষ হলে তারপরে দেখতে থাকেন রেসিপিটা শেয়ার করি। ডাটা তরকারি কিভাবে আমি রান্না করি, এভাবে রান্না করলে খুবই ভালো লাগে। এই যে ডাটা, বাংলাদেশি ডাটা সবজি ইতালির মাটিতে, এগুলো হচ্ছে অন্য শহরে আর কি চাষ করে। এই ইতালি মানে আমরা যে জায়গায় থাকি ওই জায়গায় আবার চাষ করে না, অন্য দূরে আর কি, অন্য শহরে চাষ করে। তো ওই জায়গা থেকে নিয়ে এসে তারপরে বাঙালির আর কি বাঙালি দোকানে বিক্রি করে, তাই আমরা ওই জায়গা থেকে নিয়ে আসি আর কি। এই যে ডাটা সবজিতে আমরা রান্না করতেছি, দেখতে থাকেন। হলুদ মরিচ লবণ সব কিছু দিচ্ছি, আদা রসুন পেস্ট সব কিছু দিচ্ছিল, স্বাদ মতো লবণ দিয়ে তারপর মশলাটা কষাই নিয়ে তারপর যে ডাটা সবজিগুলো আমি দিয়ে দিয়েছি। এখন আমি আস্তে আস্তে কষিয়ে নিব, তারপরে জলের পানি অ্যাড করব। এই যে আমার প্রায় কষানো শেষ ডাটা সবজি। এই যে আমি জলের পানিও দিয়ে দিয়েছি, সাথে একটা বড় একটা টমেটো দিয়ে দিচ্ছি যাতে কালারটা সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। আর আমি সব তরকারির মধ্যে আমি টমেটো দেই, আমার কাছে ভালো লাগে আর কি। এই যে আমি মাছগুলো দিয়ে দিয়েছি, ডিমওয়ালা শেয়ার পুঁটি দিয়ে তারপরে ডাটা তরকারি রান্না করতেছি আর কি। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আর ইউটিউব চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে চাই। এই যে আমার ডাটা তরকারিটা হয়ে গেছে, কেমন হলো? বুনা বুনা করে আমি করছি আর কি, বেশি ঝোলও রাখি নাই, মাখা মাখা করে আমি ঝোল রাখছি, বেশি ঝোল রাখি নাই। খুব সুন্দর আসছে কিন্তু কালারটা, হয়তো ক্যামেরায় এত ভালো বোঝা যাচ্ছে না। আর ডাটাটা খেতে কিন্তু মিষ্টি মিষ্টি লাগছে আর কি। আর এটা হচ্ছে ডাটা, কি বলে, ডাটা শাক ভাজি করতেছি, ওইটা রেসিপিটা শেয়ার করে দেখতে থাকেন। দুটা রেসিপি একসাথে আর কি, এক ভিডিওতে চেষ্টা করছি দেওয়ার আর কি। এই যে ডাটা পাতাগুলো ভালোভাবে আমি ধুয়ে পরিষ্কার করে জড়িয়ে রাখছি, এখন আমি কেটে নিব। এই যে কেটে নিতেছি, চিকন চিকন করে কেটে নিয়ে তারপর আমি ভাজি করবো আর কি। রেসিপিটা শেয়ার করে দেখতে থাকেন।
এই যে ডাটা শাক আমার কাটা শেষ, খুব সুন্দর হয়েছে কিন্তু। এই যে এখন আমি লবণ দিয়ে তারপর সিদ্ধ করে নিতেছি। একটু সিদ্ধ করে নিলে আর কি ভালো আর কি, আর নয়তো ইয়ে হবে না। এমনি করা ওই মানে পাতাগুলো নরম আর কি, কচি। এই যে এই জায়গায় পেঁয়াজ, মরিচ আর কি বলে রসুন আমি কেটে নিয়েছি একসাথে। এই যে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এই যে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, এই যে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, মানে পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসলে তারপর আমি স্বাদ পরিমাণ মতো একটু লবণও দিয়ে দিচ্ছি। মানে শাকের মধ্যে তো লবণ দিচ্ছি, পেঁয়াজের মধ্যে অল্প একটু দিচ্ছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এই যে আমি শাকটা সিদ্ধ করে নিচ্ছি, তো দেখালাম ওই। এই যে এখন আমি শাকগুলো দিয়ে দিয়েছি, সাথে আবার কতগুলো পেঁয়াজ পাতা দিচ্ছি যাতে শাকটা খেতে ভালো লাগে আর কি, এই জন্যে। খুবই মজা হয়েছিল শাকটা, মানে এত মজা হয়েছিল বলার বাহিরে। দেশে থাকতে তো এত মানে খাওয়া হতো প্রায়, কিন্তু বিদেশে মাটিতে তো এত পাই না। শুধু এই গরম সিজনে পাই বাংলা সবজি, বাঙালি সবজি আর কি, বাংলা দোকানে। কিন্তু শীতকালে তো আর এই দেশে পাই না। পাই না বলতে ওই সময় তো চাষই করে না। ইতালিতে 9 মাস শীত, 3 মাস গরম থাকে। এই 3 মাসের ভিতরেই মনে করেন যে চাষ করে যারা, ওরা ওই জায়গা থেকে, ওই শহর থেকে নিয়ে এসে তারপরে এই জায়গায় বিক্রি করে। এই যে আমার শাক রান্নাটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আমি মানে অনেক প্রায় 2 বছর ধরে এই ইউটিউবে এই করতেছি, কিন্তু আমি সফল হতে পারতেছি না এখনও, মনিটাইজেশন আমার এখনও হয় নাই। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ।